আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, হাজির হলাম Islamic Voice by Nazmul চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পবিত্র শবে বরাতের রজনীতে যে দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না তাদের সম্পর্কে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শবে বরাতে তার সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশো নব্বই নম্বর হাদিস। শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন, তবে হাদিস অনুযায়ী দুইটি শ্রেণীর মানুষ এই রাত্রে ক্ষমা লাভ করতে পারে না। নাম্বার এক, মুশরিক, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে, যারা আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বা উপাস্য মনে করে, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করেন না। নাম্বার দুই, বিদ্বেষ পোষণকারী, অর্থাৎ যে ব্যক্তি মানুষের প্রতি বিদ্বেষ ও শত্রুতা রাখে, যারা অহেতুক কারো প্রতি বিদ্বেষ, শত্রুতা বা সম্পর্ক বিচ্ছেদ করে রাখে, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করেন না। অর্থাৎ এই হাদিস দ্বারা আমরা এই শিক্ষা গ্রহণ করব যে পবিত্র শবে বরাতের বরকত লাভের জন্য আমাদের উচিত শিরক ও বিদ্বেষ থেকে বেঁচে থাকা এবং আন্তরিকভাবে তওবা করা। আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তেগফার করে ক্ষমা লাভ করার তৌফিক দান করুন, আমিন।